দোয়া যদি করে নিজের বাবার জন্য, মায়ের জন্য, ওই ছেলেই করবে। অন্যান্য সন্তান যত বেড়েমে করুক, যতই বাহাদুরি করুক, যতই নিজকে কিছু মনে করুক, তার মুখ দিয়ে দোয়া আসবে না, আসতে পারেও না, শিখতেও পারে না, তার মুখে আসবে না, চর্চাই আসবে না, চর্চাই হবে না। চর্চা হলে এদের হবে যারা আজকে দেশের মানুষের কাছে পদদলিত, যাদেরকে আজ বিভিন্নভাবে বিভিন্নভাবে তাদের লাঞ্ছনা দেওয়া হয়, ধিৎকার দেওয়া হয়। কিন্তু হাদিস প্রমাণ করছে এটা আমার বাবার ঘরের কথা নয়, আমার দাদুর ঘরের কথা নয়, এটা হাদিস প্রমাণ করছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর আগে বলে গেছেন, আওয়ালাদিন সলেহিন ইয়াদউলাহু, ধন্য পিতা তিনি যিনি একজন যোগ্য আলেম তৈরি করে যাবেন, তার অবর্তমানে তার জন্য দোয়ায় খায়ের যদি করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। যদি দেখতে চান অত্র জামিয়াতে প্রতিদিন মাগরিবের পূর্বে কচি কচি বাচ্চারা বাবার জন্য, মা বাবার জন্য দোয়া কি পাঠ করতে হয় বাচ্চাদের কাছে শুনবেন। আমার আপনার মতো হতভাগা মানুষ দ্বারা দোয়া পাঠ করা হবে না। এসো বাবা, একজন ছোট্ট ছেলে এসো তো, এসো। সাকিব, সাকিব আল হাসান, সাকিব আল হাসান আছো এখানে? একজন ছোট্ট ছেলে আছো এখানে কেউ? ছোট বাচ্চা আছো কেউ? ছোট বাচ্চা এখানে এসো, একটা ছোট বাচ্চা এখানে এসো, সাহিব এখানে এসো, আনজার এখানে এসো, এসো এসো, চলে এসো। শুনুন কণ্ঠে, মা বাবা, মা বাপকে নিয়ে দোয়া পড়ো তো বাবু, পড়ো দেখি।
মা বাপকে লিয়ে দোয়া, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
জি মা, জাযাকাল্লাহ খায়ের। এসো, মা বাপকে নিয়ে দোয়া পড়ো তো।
মা বাপ के लिए दुआ, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আলহামদুলিল্লাহ, জাযাহুল্লাহ খায়রাল জাযা ওয়া হাসানাল জাযা। নিয়ে আসেন আপনার স্টুডেন্টকে, একটা কলেজ ইউনিভার্সিটির ছাত্রকে নিয়ে আসেন, উচ্চারণ করতে বলেন, লিখতে বলেন। মায়ের দুধ খেয়ে থাকে তাহলে লিখে দেখিয়ে দেন, স্পেলিং করে দেখিয়ে দেন যে আমি বাবার সুসন্তান, আমি লিখতে পারি, পড়তে পারি। দেখলেন ছোট বাচ্চা, তো গর্বের বিষয়। তার সাথে সাথে আছে মাদ্রাসার আরাকিন কমিটি, যারা অক্লান্ত পরিশ্রম করে মূল্যবান সময় মাদ্রাসার জন্য দেয়, ছাত্রদের জন্য দেয়, ওলামায়ে কেরামদের পাশে দাঁড়ায়। জি আলহামদুলিল্লাহ তারা আছেন, তাদের জন্য তোমরা দোয়া করবে। অতি পূর্বে ইতিপূর্বে আমাদের বক্তাগণ যা বক্তব্য রেখেছেন, অতি মূল্যবান বক্তব্য রেখেছেন। যাই হোক, মনে কিছু নেবেন না, আমি এটার ফজিলতটাকে তুলে ধরতে চাইছি যে এর গুণাবলী কি আছে। যার ঘরে কোরআনের তেলাওয়াত করার লোক নেই সেটা ঘর নাকি?
সেটা মুসলমানের বাড়ি নাকি মনে করছেন? অসম্ভব। সেই বাড়িটা মুসলমানের হতে পারে না যেই বাড়িতে পবিত্র আল কোরআনের তেলাওয়াত হয় না। আপনি অনেক কিছু হতে পারেন, অনেক কিছু ডিগ্রি পেতে পারেন, কিন্তু কোরআনের তেলাওয়াত যেই বাড়িতে নেই সেই বাড়িটা একটা মন্দির, সেই বাড়িটা একটা কবরস্থান, কবরস্থানে পরিণত হয়ে আছে। কোরআনের সঠিক তেলাওয়াত হয় না। অত্র মাদ্রাসাতে মাখরাজ সহ কোরআন তেলাওয়াত হয়, যেই মাখরাজ সহ কোরআন অবতীর্ণ হয়েছে, মাখরাজ সহ কোরআন অবতীর্ণ হয়েছে। জিমের জায়গায় যদি জাল পড়েন তাহলে আপনার একেবারে আপনার এটা এটা বলা হয়েছে ভুল, মানে জালি, মানে এটা হারাম বলা হয়েছে। কেরাতের ভাষায় এটাকে হারাম বলা হয়েছে। আছেন বুকের পাটা আছে কোনো মায়ের সন্তান যে বলতে পারবেন যে আমি শুদ্ধ কোরআন পড়ি? আপনার নামাজ হচ্ছে কিনা আল্লাহ ভালো জানেন, আপনার নামাজ সঠিক হচ্ছে কিনা আমি বলতে পারবো না, আল্লাহ ভালো জানেন। কারণ আল্লাহ যেভাবে কোরআন নাজেল করেছেন সেইভাবে আপনার কাছে পড়া হয় না। তা আপনি একটা সন্তান মানুষ করতে পারলেন না, যেই সন্তানের পিছনে আপনি নামাজ পড়বেন আপনি পারেননি, কিন্তু আপনার সন্তান আপনার নামাজ পড়াবে যে নামাজটা শুদ্ধ হবে। বন্ধু, ভেবে দেখেন একবার, ফকির বিদ্যা বললে হবে না, ফকির বিদ্যা অর্জন করতে বড্ড কঠিন আছে, যে ব্যথা আছে। আসুন আল্লাহ পাক আমাদের সুতৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। ইতিপূর্বে আমরা ড্রেস দিতে চলেছি, বাপরে একটা কথা বলিনি, তোমরা জীবনে নিজের ড্রেস চেঞ্জ করবে না, একটা মূল্যবান কথা মনে রাখবে, ড্রেস চেঞ্জ করবে না। কথা আছে গর্ব সে কহো कि हम মুসলিম हैं, তেমনই আমরা তোমাদের স্লোগান শিক্ষা দেব, গর্ব সে কহো कि हम हम মৌলভী हैं, জি I am মৌলভী। মৌলবীর পরিচয় দিতে যার্রা পরিমাণ দ্বিধা করবে না, ভয় করবে না এবং ইতস্ত বোধ করবে না, গর্ব করে বলবে আমার মুখে দাঁড়িয়ে আছে আমি একজন মৌলবী, আমার পোশাক পাঞ্জাবি, আমার মাথায় টুপি, আমি একজন মৌলবী। চলো ময়দানে মোকাবেলাতে, চলো পুলিশ, চলো অমুক, চলো তমুক, যত বড় বড় ডিগ্রি অর্জন করেছে চলো ময়দানে দেখি কত বিদ্যা অর্জন করেছে, চলো তুমি আমার পরীক্ষা নাও, আমি তোমার পরীক্ষা নিচ্ছি। একটা শব্দে তোমাকে যদি ফেল না করে দিই তাহলে পোশাক তাহলে ব্যর্থ আছে। যে যতই ডিগ্রি নাও, অসম্ভব, এদের কাছে পাত্তা পেতে হবে না ইনশাআল্লাহ। তো বাপুরে নিজের বাড়ি গিয়ে ঘরে গিয়ে এই ড্রেস, এই পোশাক, একটা পোশাকের লেবাসুত তাকওয়া বলা হয়েছে শেখ, লেবাসুত তাকওয়া, লেবাসুত তাকওয়া যেটা পরহেজগারের লেবাস। একটা লেবাসে ফোসাক ফাসেক ফাজেরেরা লেবাস পরে। খবরদার, একজন আলেম হওয়ার পর ফাসেক ফাজেরদের লেবাস পোশাক তোমরা গ্রহণ করবে না, জীবনে গ্রহণ করবে না। এই ওসিয়ত মাথায় রাখো, আল্লাহ পাক তোমাদের উত্তীর্ণ করবেন ইনশাআল্লাহ। আসুন, পাঁচশো টাকা একজনকে যেন দিলেন, আলহামদুলিল্লাহ, যিনি দিলেন আল্লাহ তার দানকে তুমি সাদর গ্রহণ করো, আল্লাহুম্মা আমিন। এবারে আমরা শুরু করছি। এই সেক্রেটারি সাহেব এগুলো খুলে নেন, না ফজল মোশাররফ বাবু ওই ইয়ে খুলে খুলে, হ্যাঁ লেবার পোশাক থেকে খুলে নিয়ে, হ্যাঁ আচ্ছা আলহামদুলিল্লাহ। তো জাজাকুমুল্লাহ খাইরাল জাজা ও আহসান আল জাজা। এখন আমরা পাগড়ি প্রক্রিয়াটা প্রক্রিয়াটা শুরু করব ইনশাআল্লাহ। তো আমাদের মেহমান অনেক আর আমাদের পাঁচটা ছেলে, তো যাই হোক কোনো একটা নির্দিষ্ট নাম না বলে আমি আমার নাজেম থেকে নিয়ে সেক্রেটারি, সম্পাদক এবং এখানে মঞ্চে যারা উপস্থিত আছেন সকলকে এবং গার্জেন যারা এসেছেন গার্জেনেরা আমাদের পাশে থাকবেন। আমরা পাগড়ি আমাদের ছেলেদের মাথায় তুলে দেব।